এবছর বিপিএলে অর্থাৎ ফরচুন বরিশাল বা বরিশালে কোনো টিমই নাই, যার কারণে কিন্তু বরিশালের দর্শকরা খুবই চাইতে গেছে বা খুবই রাগ দেখাইতেছে। তো মামা আমি এইদিকে একটাই কথাই বলবো যে মামা আগে নিজেদের দলের যে মালিক তাদেরকে ঠিক করো, কারণ হচ্ছিল তোমাদের যে মালিকটা ফরচুন বরিশাল শুধুমাত্র তামিম ইকবালের জন্য এই দলগুলো ছাইড়ে দিচ্ছে, ভোটাধিকার হারাইছে তার মালিক, তার জন্য কিন্তু এই দলটা ছাইড়ে দিচ্ছে। এরপরে যে আসছে আকাশবাড়ি হলিডে, তাদেরকে একই অবস্থা, তাদের টাকা পয়সার সমস্যা, যার কারণে কিন্তু তারা কিন্তু দল নিতে আগ্রহ দেখায় না বা তাদের কিন্তু বিসিবি দিয়ে নেয়, কারণ বিসিবি কোনো প্রকার চায় না যে বিপিএলে মান ডুবুক বা বাংলাদেশ ক্রিকেটে মান ডুবুক, যার কারণে কিন্তু বিসিবি এবছর বরিশালকে টিমকে বা বরিশালে কোনো প্রকার কোনো দল দেয় না। এর সাথে সাথে আমাদের খুলনা বিভাগ কিন্তু বাদ পড়ছে, চট্টগ্রামের সাবেক যে তারা বাদ পড়ছে। তো এইটা হচ্ছে খেলা ক্রিকেটের নিয়ম বা সিস্টেম। বরিশালের যে যদি অন্য কোনো মালিক থাকতো বা টাকা পয়সা যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে আকাশবাড়ি হলিডেও বরিশালকে টিম দিত বা অন্য কোনো দল আসে তাদেরকে টিম দিত, কিন্তু অন্য কোনো ফ্রাঞ্চাইজি আসে নাই বা দল কিনতে চায় না, শুধুমাত্র ফরচুন বরিশাল তারাও সরে গেছে, আকাশবাড়ি হলিডে ছিল, কিন্তু তাদের সাথে লেনদেনের ক্ষেত্রে বা পেমেন্টের ক্ষেত্রে কোনো প্রকার মেলে নাই, যার কারণে কিন্তু তারা কিন্তু অর্থাৎ বরিশাল দলটাকে তাকে দেয় নাই বা বরিশালে এবার কিন্তু কোনো প্রকার দল নেই, কারণ কোম্পানি যদি না থাকে বা ফ্রাঞ্চাইজিগুলো না থাকে তাহলে দল কাকে দেবে? কারণ আকাশবাড়ি হলিডের সাথে বিসিবির ভালো মেলে না বা বিসিবি কথাবার্তার সাথে মেলে না, যার কারণে কিন্তু আকাশবাড়ি হলিডেকে দল দেয় না। আমাদের আমাদের খুলনার সেম একই অবস্থা, আমাদের খুলনা বিগত দিনে যারা ছিল তার সাথে কথাবার্তা মেলে না, যার কারণে কিন্তু তাকে দল দেয় নাই বা অন্যকে দল দেখাইতে আগ্রহ দেখায় না, যার কারণে কিন্তু আমাদের বরি অর্থাৎ খুলনা কিন্তু কোনো প্রকার কোনো দল পায় না। তো খুলনা বা বরিশাল পুরো ফাঁকা, পুরো ফাঁকা বাস, কিছুই করার নেই। অর্থাৎ আপনারা যারা চিল্লাপাল্লা করতেছেন বা যারা দর্শকরা যেরকম বলতেছেন যে বিপিএল বয়কট, বিপিএল বয়কট, আসলে এখানে বিপিএলের কোনো দোষ না, দোষ হচ্ছে আপনাদের ফ্রাঞ্চাইজিগুলো না, এটাই হচ্ছে মূল কথা। আগে ফ্রাঞ্চাইজি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই দল দিত, এটাই মূল কথা।